আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। চলুন আমরা সরাসরি তেলাওয়াতকৃত আয়াতের মূল আলোচনায় চলে যাই। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারগণ, তোমরা খালেস নিয়তে পরিপূর্ণ রূপে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে তওবা করে ফিরে আসো। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়ারা, তার মানে তওবা শব্দের অর্থ হলো ফিরে আসা। জীবনের সমস্ত গুনাহ থেকে মহান রবের দিকে ফিরে আসার নাম হলো, আরো জোরে কোন নাম হলো তাওবা। এই তাওবা করলে পরে পাঁচটা লাভ। কয়টা লাভ? আরো জোরে বলেন কয়টা লাভ? সবাই হাত তোলেন, সবাই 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 জোরে বলেন কয়টা লাভ? পাঁচটা লাভ। আমার দিনী ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, প্রত্যেকেই শুনবেন, কারণ আমাদের জীবনের প্রত্যেকের জীবনের মধ্যে গুনাহ আছে। এজন্য খুব মনোযোগ দিয়ে আমরা কথাগুলো শোনার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তওবা করলে এক নাম্বার লাভ হলো, পেছনে জীবনে যত গুনাহ আপনি করেছেন সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা তওবা করো, জীবনের গুনার কথা স্মরণ করে আমি আল্লাহ তাআলা আমার দিকে ফিরে আসো, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তওবা করলে এক নাম্বার লাভ কি? গুনাহ সব, আরো জোরে কোন, গুনাহ সব মাফ হয়ে যাবে। এই পৃথিবীতে কে আছে এমন ভুল করে ফেললে, গুনাহ করে ফেললে, অপরাধ করে ফেললে ডেকে ডেকে বলে আয় মাফ করে দেব? কেউ কিন্তু এই পৃথিবীতে নাই।
আপনি যদি আপনার মায়ের কাছে অন্যায় করেন, বাবার কাছে যদি অপরাধ করেন, বাবার মন চায়, সন্তান যদি ক্ষমা চায় মাফ করে দেব, সন্তান যদি মাপ চায় মাফ করে দেব। মায়ের মনে চায়, সন্তান যদি বিনয় হয়, এসে যদি ক্ষমা স্বীকার করে, ভুল স্বীকার করে, ক্ষমা চায়, মাফ করে দেব। কিন্তু কোন বাবা আমার ভাইরা আগ বাড়িয়ে ডেকে বলে না, আয় ও সন্তান আয়, মাফ করে দেব, কেউ বলে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, সারা জীবন গুনাহ করেছিস, ও বান্দা আয় আয় আয়, আমার কাছে তওবা কর, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেব। তোমার গুনাহ যদি হয় আকাশের আকাশ সমপরিমাণ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ক্ষমা আরশ আজিম সমপরিমাণ। তোমার গুনাহ যদি হয় সাগরের ফেনা সমতুল্য, আমি আল্লাহ তাআলা আমার ক্ষমা ওই সাগরের অথল সমুদ্রের নিচে যত পানি আছে তার চাইতে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে ডেকে বলে, আয়, কে আছো, গুনাহ করেছো, মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দেব। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, প্রত্যেক রাতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন। আল্লাহু আকবার বলেন। স্বয়ং আল্লাহ তাআলা প্রত্যেক রাতের শেষ অংশে দুনিয়ার আসমানে নেমে আসেন, এসে বলতে থাকেন, কে আছো আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ রিজিক দিয়ে দেব। কে আছো আমি আল্লাহ আমার কাছে সন্তান হয় না, সন্তান চাও, আমি আল্লাহ সন্তান দিব। কে আছো গুনাহ মাফ করার জন্য, আমি আল্লাহ আমার কাছে বলো, আমি তোমার গুনাহ মাফ করে দেব। কে আছো অসুস্থ, আমি আল্লাহ আমার কাছে বলো, আমি আল্লাহ তোমার জীবনের সব অসুস্থতা দূর করে দেব। কার কি সমস্যা বলো। বিশ্বনবী বলেন, ওই সময় যদি আল্লাহর কোন বান্দা রাতের শেষ অংশে যদি তাহাজ্জুদের সেজদায় পড়ে যায়, কনকনে শীতের ঠান্ডা পানি দিয়া তাহাজ্জুদের উজু করে রব্বুল আলামিনের কাছে যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে, দুটি হাত মালিকের কাছে তুলে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে গুনাহ মাফের জন্য কাঁদতে থাকে, আল্লাহ নবী বলেন, ওই বান্দার চোখের পানি নাকের ডোগায় আসার আগে আমি আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ আছে, পাহাড় পরিমাণ গুনাহ আমরা করে ফেলেছি, এমন কোন গুনাহ নাই যা আমরা করি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই গুনাহগুলো আল্লাহ তাআলা সব ক্ষমা করে দিবেন যদি আপনি আমি তওবা করে ফিরে আসি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তওবা করলে এক নাম্বার লাভ কি বলেন?
জীবনের সব গুনাহ, জীবনের সব গুনাহ মাফ। শেষ মোনাজাত পর্যন্ত একটু অপেক্ষা করুন। আমরা আজকের আমাদের জীবনের সব গুনাহগুলো এই মাঠে রেখে জাহান্নামের খাতা থেকে নাম কেটে জান্নাতীদের খাতায় নাম নিয়ে বাড়ি যাব ইনশাআল্লাহ। তওবা করলে 2 নাম্বার লাভ হলো তওবাকারীকে স্বয়ং আল্লাহ তাআলা ভালোবাসেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তওবাকারীকে ভালোবাসেন কে? আরো জোরে কোন, তওবাকারীকে ভালোবাসেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নূর, আল্লাহ পাক বলেন সূরা বাকারার 222 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা তওবা যারা করে, আমার দিকে যারা ফিরে আসে, জীবনের গুনাহ থেকে যারা মাপ চায়, আমি আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে সব চাইতে বেশি ভালোবাসি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমি আল্লাহ যাদেরকে ভালোবাসি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যাদেরকে আমি আল্লাহ ভালোবাসি তাদের কোনো ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই। তারা হাসতে হাসতে আমি আল্লাহ আমার জন্য জীবন দেয়, বাতিলের কাছে মাথা নত করে না। ওরা বুলেট খায় রাজপথে, ওরা ফাঁসির কাছে ঝোলে, তবুও বাতিলের কাছে মাথা নত করে না, কারণ আমি আল্লাহ ওদের ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না? আরো জোরে বলেন, আল্লাহর ভালোবাসা পেতে চাই কি না? আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই তওবা করে ফিরে আসতে হবে কার দিকে? আরো জোরে কোন, কার দিকে? আল্লাহর ভালোবাসা যারা পেয়েছে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো হতাশা নাই, তাদের কোনো হারাবার কিছুই নাই, কারণ তারা আল্লাহর ভালোবাসা পেয়েছে। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের থাকতে পারে। যারা লয়েছে মুখে কোরআনের বাণী, লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে। আল্লাহু আকবার।
আমরা সবাই চাই আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালোবাসেন। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ যদি ভালোবাসা পেতে চান তওবা করে মালিকের দিকে ফিরে আসতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার লক্ষ্য করেন, তওবা করলে 3 নাম্বার লাভ হলো জীবন সফল হয়ে যাবে। আল্লাহু আকবার বলবেন না? আমরা জীবনে সফলতা চাই কিনা? আরো জোরে কোন চাই কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। সূরা নূরের 31 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, হে মুমিন সকল, তোমরা তওবা করো, তওবা করে আমি আল্লাহ আমার দিকে যদি ফিরে আসতে পারো, আমি আল্লাহ বলে দিলাম লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল হয়ে যাবে। যেরকম কি হয়ে যাবে? সফল কাম হয়ে যাবে। আমার ভাইরা, আমরা মনে করি যে দুনিয়ার সফলতাই আমাদের আসল সফলতা। আমরা মনে করি যে আমার 5খান গাড়ি আছে, আরো 5খান বানাতে হবে, আমার ব্যাংকে 10 কোটি টাকা আছে, আরো 10 কোটি হলে ভালো হয়, এইটাকে মনে করি আমরা সফলতা। আমার বিরাট বড় একটা বাড়ি থাকবে, এইটাকে আমরা মনে করি সফলতা। আসলে এটি আসল সফলতা নয়। একজন মুমিন জীবনে দুনিয়ার আসল সফলতা হলো মহান রব তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে, এটাই হলো আসল সফলতা। সুবহানাল্লাহ বলবেন না? আর এই সফলতা আপনি অর্জন করতে পারবেন, আপনি সফল হয়ে যাবেন যদি আপনি কি তওবা করেন। কি করেন? আর জোরে করেন, কি করেন? তওবা করেন। আমার ভাইয়েরা, তওবা করলে যে জীবন সফল হয়, ছোট্ট একটা উদাহরণ আমি আপনাদের মাঝে পেশ করতে চাই। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার রানিং প্রেসিডেন্ট, আল্লাহু আকবার বলেন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী প্রেসিডেন্ট ছিলেন না? রাস্তা বললেন কেন ছিলেন না? এক নয়, দুই নয়, 10-10টি বছর আমার নবী এই কোরআন দিয়ে মদিনার প্রেসিডেন্সি চালিয়েছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। অর্থাৎ এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হলো, আদর্শ রাষ্ট্রনায়ক হলো জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক কিনা বলেন? আমার তিনি ভাইয়েরা, বিশ্বনবী রাষ্ট্রপ্রধান ছিলেন, রাষ্ট্রপ্রধানের আদর্শ ছিলেন। আজকে আমাদের সমাজে অনেক লোক বলে, হুজুররা নির্বাচন করে কেন, রাজনীতি করে কেন? কথা কন না কেন? আরো জোরে কন। হুজুররা রাজনীতি করবে কেন? আমি বলি, হুজুররা রাজনীতি করতো না যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রাজনীতি না করতেন।
আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? হুজুররা রাজনীতি করে নাই, হুজুররা নির্বাচনে আসে নাই বা নির্বাচনে তাদেরকে আমার ভাইরা অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই। পৃথিবী বাংলাদেশের বড় বড় সেক্টরগুলোতে আলেমদেরকে বসানো হয় নাই। তার ফলশ্রুতিতে বিগত 53 বছর আপনারা দেখতেছেন না, এ বাংলা জমিনে কত সরকার এলো, কত সরকার গেল, একটি দুর্নীতি, একটি অন্যায়, একটি অবিচার, একটি অসঙ্গতি, একটি পাপাচার এই পৃথিবীর জমিন থেকে, বাংলাদেশ থেকে বিদায় হয় নাই। আরো জোরে বলেন ঠিক কিনা? ততদিন পর্যন্ত হবে না যতদিন বাংলাদেশের সংবিধান আল কোরআন না হবে। এত আসতে বললেন কেন? জোরে বলেন ঠিক কিনা? এবং আল কোরআন অর্থাৎ আল্লাহর আইনের পাশাপাশি যখন বড় বড় চেয়ারগুলিতে খোদা ভীরু তাকওয়া অর্জনকারী আল্লাহ ভীরু আলেম ওলামারা, ইসলাম ওয়ালারা, ইসলামী মূল্যবোধ ওয়ালারা যখন ক্ষমতার মসনদগুলিতে না যাবে, ততদিন পর্যন্ত এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে না। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? আমার দিনী ভাইয়ারা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার রানিং প্রেসিডেন্ট। তওবা করলে জীবন সফল হয়, বাস্তব প্রমাণ নিয়ে যান। আল্লাহর নবী বিশ্ব নবী তিনি বসে আছেন, হঠাৎ করে মসজিদে নববীর মধ্যে একজন মহিলা প্রবেশ করলো। আমার দিনী ভাইরা, মহিলাটা পর্দা রক্ষা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান পাশে এসে দাঁড়ালো। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিছুদিন আগে জেনা করেছি এবং ওই জেনার ফলে আমার পেটের মধ্যে একটা সন্তানও ঢুকেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন না নাউজুবিল্লাহ? ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, জেনার ফলে আমার পেটের মধ্যে একটা বাচ্চাও প্রবেশ করেছে। নবীজি, আমি বুঝতে পেরেছি জেনার অপরাধের ভয়াবহতা, শাস্তি কিয়ামতের ময়দানে অনেক কঠিন। ও নবীজি, আপনি আমাকে শাস্তি দিয়ে দেন, আপনি আমার বিচারটা করে দেন। আপনি যদি আমার বিচারটা করে দেন তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর ধরবে না। এই জমিন থেকে আমি বিচারটা নিয়ে যেতে চাই। আল্লাহ নবী এই কথা শুনে ডান দিক থেকে মুখ ঘোরালেন বাম দিকে। মহিলাটা ডান পাশ থেকে বাম পাশে চলে আসলো। বাম পাশে আবার একই কথা বললেন, নবীজি আমি জেনা করেছি, জেনার ফলে আমার পেটের মধ্যে একটা সন্তান ঢুকেছে। ও নবীজি, আপনি আমার বিচার করে দেন। বিশ্বনবী আর একদিকে মুখ ঘোরালেন। এভাবে চতুর্দিকে মহিলা মুখ ঘোরালেন। নবীজি যেদিকে মুখ ঘোরায় মহিলাও সেই দিকে মুখ ঘোরায়। এক পর্যায়ে নবীজি আমার বললেন, ও আল্লাহর নবীর ও আল্লাহর বান্দি, শুনে রাখো, তুমি যে গুনাহ করেছো, তুমি যে অপরাধ করেছো, এবং তুমি মুখে স্বীকার করেছ, তার মানে বিচার তোমার হবেই। তুমি চিন্তা করো না, বিচার তোমাকে পেতেই হবে, যেহেতু তুমি স্বীকার করে নিয়েছো। কিন্তু সত্য হলো তুমি অপরাধ করেছো, কিন্তু তোমার পেটের মধ্যে যে সন্তান, এই সন্তানটি কোনো অপরাধ করে নাই। সুতরাং বিচার তোমার হবে, তোমার সন্তানের নয়। তুমি বাড়িতে চলে যাও, তোমার সন্তানটা ডেলিভারি হয়ে যাবে, তারপরে আমার কাছে আসবা, তারপরে বিচার হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এর নাম ন্যায় বিচার, মিজান, ইনসাফ, আদল। অথচ বিগত 17টি বছর আমরা এই বাংলার জমিনে দেখেছি, বিচারের ক্ষেত্রে দলীয় লোকেরা বেশি সুবিধা পায়। আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? বিগত 17 বছরে আমরা দেখেছি দলের লোক হওয়ার কারণে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করে মানিক বুক ফুলিয়ে ঘুরে বেড়িয়েছে, অথচ কোরআনের হক্কানি মুফাসসিরেরা বছরের পর বছর বিনা অপরাধে ধর্ষণের মামলা নিয়ে জেলখানার মধ্যে ধুকে ধুকে মরে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, শুধু তাই নয়, খুনি, ডাকাতি, চোর, গুন্ডা, বদমাশ, মানুষ হত্যাকারীরা রাজপথে বুক ফুলিয়ে ঘুরে বেড়িয়েছে, কিন্তু যারা কোরআনের দল করেছে, ইসলামী আন্দোলন করেছে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রাম করেছে, রাতের গভীর আঁধারে যুদ্ধ অপরাধের মিথ্যা মামলা দিয়া ফাঁসির কাস্টে ঝুলিয়ে পৃথিবীর জমিন থেকে তাদের বিদায় করা হয়েছে। এটা দুনিয়ার নিয়ম, কিন্তু বিশ্বনবীর নিয়ম এটা ছিল না। বিশ্বনবী ছিলেন ন্যায় বিচারের মূর্ত প্রতীক। বিশ্বনবী ছিলেন আদল ইনসাফের মূর্ত প্রতীক। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, মহিলাটি বাড়িতে চলে গেল। বাড়িতে চলে যাওয়ার পর মহিলা আমার ভাইরা অপেক্ষা করতে লাগলো তার সন্তানটা কখন ডেলিভারি হবে। আমার ভাইরা, সন্তানটা ডেলিভারি হয়ে গেল। সুদীর্ঘ 9 মাস 10 মাস পরে ওই মহিলাটি আসলো। মহিলাটি এসে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা ডেলিভারি হয়ে গেছে, নবীজি আপনি এবার আমার বিচারটা করে দেন। আল্লাহর নবী বলেন, এখনো বিচারের সময় হয় নাই। আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী বলেন, তোমার যে সন্তানটা জন্মগ্রহণ করেছে, এই সন্তানের তোমার কাছে তার হক হলো, অধিকার হলো 2.5 বছর তোমার বুকের দুধ তাকে পান করাতে হবে। এই দুধ পান না করানো পর্যন্ত তোমার বিচার করা হবে না। যাও, বাড়িতে চলে যাও, আবার তোমার দুধ পান হয়ে যাবে, তারপরে আসবা, তখন তোমার বিচার করা হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, মহিলাটি বাড়িতে চলে গেল। 2.5টি বছর পর সন্তানের হাতের মধ্যে একটা রুটি দিয়েছে। রুটি দিয়া বিশ্বনবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দেখুন আমার সন্তানটা রুটি খেতে পারে, একা একা খেতে পারে। নবীজি, এবার আপনি আমার বিচারটা করে দেন, না হলে আমি কখন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাব এটা তো জানি না। আমি যখন চলে যাব বিচার নিয়ে যদি না যায় আল্লাহ আমাকে ধরে ফেলবে। নবীজি, আপনি আমার বিচারটা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, আমাদের বাংলার জমিনে।